কে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার এবার জানুন আপনার ফোন থেকেই। আর এর জন্য দরকার আপনার ফোনের মধ্যে জাস্ট একটা ক্রোম ব্রাউজার। আর সাবস্ক্রাইবার সম্পর্কে জানার জন্য আপনাদের সঙ্গে রয়েছি আমি হিরণময়, আপনারা দেখছেন ভিডেক্স প্ল্যান। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের চ্যানেলটিকে কারা সাবস্ক্রাইব করেছেন জানার জন্য আমরা মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি। এখান থেকে ক্রোম ব্রাউজার, এই ব্রাউজারটিকে ওপেন করে নেব। এই মুহূর্তে ব্রাউজারটি মোবাইল মোডে রয়েছে। এটিকে ডেস্কটপ মোডে কনভার্ট করার জন্য এই থ্রি ডটসের উপরে প্রেস করব এবং এখান থেকে দেখুন ডেস্কটপ সাইট, এই মোডটিকে অ্যাক্টিভেট করার জন্য এই বক্সটিতে চেক ইন করে দেবো। এবং এরপরে ইউটিউবের হোম পেজটিতে চলে যাব। আমাদের ইউটিউবের হোম পেজটি ওপেন হয়ে গেলে রাইট সাইডে দেখুন আমাদের চ্যানেলের লোগোটি শো করছে। এই চ্যানেলের লোগোটির উপর প্রেস করব এবং এখান থেকে ইউটিউব স্টুডিও এই সেকশনটিতে চলে যাব। এবং আমরা চলে এসেছি আমাদের চ্যানেলের ড্যাশবোর্ড সেকশনের মধ্যে। ড্যাশবোর্ড সেকশনের রাইট সাইডে এখানে দেখুন রিসেন্ট সাবস্ক্রাইবার সেকশনটি রয়েছে। এখানে সি অল এই অংশটিতে প্রেস করলেই আমাদের সামনে সাবস্ক্রাইবারদের যে লিস্ট, সেই লিস্টটি কিন্তু ওপেন হয়ে যাবে। এবং এখান থেকে বন্ধুরা আমরা যে কোনো সাবস্ক্রাইবার আমরা দেখে নিতে পারি যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের চ্যানেলের মধ্যে এক্স্যাক্টলি কত সাবস্ক্রাইবার রয়েছেন, বা তাদের চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করতে চান তাহলে এখান থেকে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইবার কাউন্ট সম্পর্কিত ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক বাটনটিকে প্রেস করবেন এবং সেই সঙ্গে সঙ্গে এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য, বেল বাটনটিকে প্রেস করবার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।